আমাদের এই প্রিয় মাতৃভূমিকে ফ্যাসিস্ট মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাসী মুক্ত একটি সুন্দর বাংলাদেশ গড়ে। নরপিশাচ মনে আছে না আমাদের? আমাদের আমিরের ঘোষণার পরেই জুলাই আন্দোলন নতুন মাত্রা পেয়েছিল। আমাদের আমিরের ঘোষণার পরেই এদেশের আপামর জনসাধারণ দল মত নির্বিশেষে ঘর থেকে বেরিয়ে এসেছিল। প্রিয় ভাইয়েরা আমার, আমরা এই জুলাই এক বছর অতিক্রম করছি। আমরা যেই স্বপ্ন নিয়ে আন্দোলন করেছিলাম, এখনো আমাদের সেই দাবি বাস্তবায়ন হয় নাই। এখনো সন্ত্রাসী রাস্তায় ঘোরে, এখনো চাঁদাবাজ রাস্তায় ঘোরে, এখনো গোপালীরা জুলাই আন্দোলনের নেতৃবৃন্দের উপরে আছড়ে পড়ে। কাজেই আমাদের আন্দোলন শেষ হয় নাই, রাজপথ আমরা ছাড়ি নাই, আমরা ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। আমরা জুলাই আন্দোলনে যারা আন্দোলনে ছিলাম, আমরা দাবি জানাই সকল রাজনৈতিক দল আমরা ঐক্যবদ্ধভাবে, আমরা দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হই। পীর সাহেব চরমোনাই যেভাবে উদারতার পরিচয় দিয়েছেন, অভিভাবকের পরিচয় দিয়েছেন, আমরা সকল দলের নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাই, আসুন আমরা সকলেই নিজ নিজ দলের নেতৃবৃন্দকে সেইভাবে আমরা ঐক্যবদ্ধ করি। আমরা জুলাই আন্দোলনের সকল সৈনিকেরা ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করি। কথা কেউ যদি ইসলামী আন্দোলন বাংলাদেশকে ছোট মনে করে থাকেন, কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করতে চান, মনে রাখবেন ভুল করবেন। অশ্লীলতা পছন্দ করি না, আমরা আগ্রাসী হতে চাই না, আমরা শান্তিপ্রিয়, আমরা সুশৃঙ্খল একটি সংগঠনের কর্মী এবং দায়িত্বশীল। যদি আমাদেরকে আপনারা ছোট মনে করেন, তুচ্ছ তাচ্ছিল্য করেন, রাখবেন এটা আপনাদের জন্য চরমভাবে অধপতনের কারণ হতে পারে।